আজকে শেয়ার করছি চুলায় তৈরি মাছের বারবিকিউ রেসিপি। চলুন এই মজার রেসিপিটা এক নজরে দেখে নেওয়া যাক। এখানে আমি মাছ ব্যবহার করছি তেলাপিয়া মাছ। মাঝারি সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি আর এগুলোকে আমি ডিপ করে কাট করে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই করতে হবে, এতে করে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালো করে ঢুকতে পারবে। প্রত্যেকটা মাছ এপিট ওপিট করে আমি কেটে নিয়েছি আর কতটা ডিপ করে কাট করেছি আশা করছি দেখেই বুঝতে পারছেন। মাছটা কিন্তু আগে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিয়ে মাছটাকে খুব ভালো করে ডলে পরিষ্কার করে নিতে হবে আর প্রায় 5 মিনিটের মতো এর মধ্যে ভিজিয়ে রেখে আবারও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ব্যবহার করছি হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ব্যবহার করছি লেবুর রস। এই পর্যায়ে ব্যবহার করছি তেঁতুলের টক, ঘন তেঁতুলের টক এখানে ব্যবহার করছি। আরও দিয়ে দিব বারবিকিউ সস। যেহেতু মাছের বারবিকিউ তাই এখানে অবশ্যই কিন্তু বারবিকিউ সসটা অ্যাড করবেন। সর্বশেষে দিয়ে দিয়েছি সরিষার তেল। মশলাগুলোকে একসাথে মিশিয়ে মাছের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এই মশলায় মাছটাকে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। আর খেয়াল করবেন মশলাগুলোকে কিন্তু মাছের চারপাশে ভিতরে খুব ভালো করে কোট করে নেবেন। ম্যারিনেট করা হয়ে গেলে মশলাটাকে হাত দিয়ে ছাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। যেহেতু আজকের বারবিকিউটা আমি চুলায় তৈরি করব, তাই একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে খুব ভালো করে এটাকে গরম করে নিয়েছি। আর প্রায় হাই হিটে প্রথম 5 মিনিট এটাকে ভেজে নিতে হবে। এই 5 মিনিটেই কিন্তু নিচে খুব সুন্দর একটা কালার চলে আসবে। যখন 5 মিনিট হয়ে যাবে তখন কিন্তু এটাকে উল্টে দিতে হবে আর এই অপর পাটটাও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিয়েছি আর এখন আস্তে জালে এটাকে ভেজে নিচ্ছি। এখন সময় নিয়ে চারপাশ ঘুরিয়ে এই মাছটাকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পোড়া পোড়া কালার চলে এসেছে। এখন যে মশলাটা ছিল এই মশলাটাকে ভুনে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, এতে করে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। মশলাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এই ভাজা মশলাটা মাছের গায়ে এভাবে লাগিয়ে দিতে হবে এবং এপিট ওপিট করে চারপাশেই কিন্তু মাছের সাথে এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে এবং খেতে কিন্তু ভালো লাগবে না। এখন বারবিকিউর টেস্টটাকে আনার জন্য এখানে ব্যবহার করছি একটা কয়লার টুকরা, অর্থাৎ স্মোকি একটা ফ্লেভার। জ্বলন্ত কয়লা এভাবে তেলের মধ্যে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলেই দেখবেন খুব সুন্দর ধোঁয়া ছড়িয়ে গেছে এবং স্মোকি একটা ফ্লেভারও চলে এসেছে। ব্যাস, তৈরি হয়ে গেল মাছের বারবিকিউ। রেসিপিটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।